সদ্যোজাত কন্যা সন্তানকে সাজানো গাড়িতে বাড়ি আনলো পরিবার। সদ্যোজাত কন্যা সন্তানকে ফুলে সাজানো গাড়িতে করে বাড়ি আনলো পরিবার। শুক্রবার আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে ধরা পড়ল এক নজিরবিহীন ঘটনা। কন্যা সন্তান জন্মগ্রহণে আত্মহারা পরিবার। আত্মহারা হয়ে গাড়ি সাজিয়ে আনলেন পরিবারের সদস্যরা। সেই গাড়িতেই সদ্যোজাত কন্যা ও তার মাকে বাড়ি ফিরিয়ে আনলেন। কন্যা সন্তান হওয়ায় পরিবারের খুশির হাওয়া বইছে। খানাকুলে ঘোষপুর এলাকার বাসিন্দা শাহাদুত চৌধুরী ও সানিয়া খাতুনের বুধবার আরামবাগ মেডিকেল কলেজে জন্ম নিয়েছে এক ফুটফুটে কন্যা সন্তান। সদ্যোজাত কন্যার পিতা শাহাদুত চৌধুরী কর্মসূত্রে বাইরে থাকায় এই খুশির দিনে তিনি উপস্থিত হতে পারেননি। বাড়িতে প্রথম কন্যা সন্তান জন্মগ্রহণে আনন্দে আত্মহারা পরিবার। আর এদিন তারা সদ্যজাত কন্যাকে বাড়ি ফিরিয়ে আনতে গাড়িতে ফুল বেলুন দিয়ে সাজিয়ে বাড়ি ফিরিয়ে আনলেন। সদ্যজাত ফুটফুটে কন্যার নাম রাখা হয় আলফিয়া। পরিবারের এই নজিরবিহীন ঘটনায় প্রশংসায় পঞ্চমুখ শুভবুদ্ধি সম্পন্ন মানুষেরা।
বন্ধ।
দেখুন এ বিষয়ে পরিবারের সদস্যরা কি বললেন।
কি কারণে আজকে গাড়ি
মানে প্রথম ছেলে তারপরে মেয়ে হয়েছে, সেই আনন্দের সঙ্গে ওই জন্য গাড়িটা সাজিয়ে আমরা মেয়েকে নিয়ে যাচ্ছি বাড়িতে।
হঠাৎই চিন্তা ভাবনা কেন? এখন তো দেখা যাচ্ছে মেয়ে হলে অনেক অনেক রকম কথাবার্তাও বলে,
না, আমাদের আগে থেকে চিন্তা ভাবনা ছিল যে মেয়ে হলে পারে আমরা এটা করবো আর কি।
মেয়ে হলে আপনারা কি অনেকে
হ্যাঁ, খুশি, আমরা অনেক খুশি।
পরিবারে কি মেয়ে ছিল আগে নাকি?
না, মেয়ে তো আছে, তবু একটা মানে এটা প্রথম প্রথম ছেলে হয়েছে, দ্বিতীয়বার এই মেয়ে, যার জন্য একটা আনন্দ করে।
আপনাদের বাড়ি কোথায়?
ঘোষপুর, ঘোষপুর, খানাকুল থানা, খানাকুল মহকুমা, আরামবাগ।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে এনার একটা মানে ইনি ছেলে একটাই ছেলে, আমার কাকার ছেলে একটাই ছেলে, প্রথম একটাই ছেলে, তার প্রথম ছেলে হয়েছিল, দ্বিতীয়বারে মেয়ে।
কবে ভর্তি হয়েছে?
বুধবারে ভর্তি হয়েছিল।
তো বাবা কি করে ব্যবসা করে?
ওর বাবা সেলাই কাজ করে বাইরে,
বাইরে? বাইরে বলতে কোন জায়গায় কাজ করে?
বোম্বে থাকে।
তা আপনারা কি বাবা তো এখন আসতে হয়তো পারেন, তা আপনারা সবাই মিলে কি এটা করলেন? আপনি কে হন?
আমি কাকা হয়।
আপনার নাম?
আমিরুল চৌধুরী।
খুশিতে মেয়ে হয়েছে বলে গাড়ি সাজিয়ে নিয়ে আসছি। আমার ছেলে টেলারিংয়ের কাজ করে, বাইরে থাকে, মেয়ে দাদুও বাইরে থাকে। আমাদের সবাই মেয়েকে সাহায্য করেছি কিংবা ভালোবেসেছি, ভালোবেসে আমরা নিয়ে যাচ্ছি, গাড়ি সাজিয়ে নিয়ে যাচ্ছি।
দেখা যাচ্ছে এমনি যে অনেক সময় দেখা যায় যে অনেকে মেয়ে হলে
অনেকে খুশি হয় না মেয়ে হলে, মানে মেয়ে হলে বেজার হয়, আমরা বেজার হয় না, আমরা খুশি হয়েছি, ওর জন্য মেয়েকে ফুল দিয়ে সাজিয়ে নিয়ে যাচ্ছি গাড়ি।
আর
সবাই খুশি, বাড়ির পরিবারের সবাই খুশি, আমরা আমাদের আত্মীয় স্বজন সবাই খুশি।
বাড়িতে।